একটা মাংসের ছাগল দেখতে পাচ্ছেন, খাসি ছাগল। এই দেখেন কান টান দেখুন মাশাআল্লাহ। দাঁতে কয়টা ভাই এটা?
দাঁতই না এখন খাসি।
এখনো দাঁতে নাই?
না, এখন দাঁতে নেই।
সত্যি তো বিশ্বাস হচ্ছে না, আমি একটু দেখি ভাই।
হ্যাঁ সত্য ভাই, দেখবেন, দেখেন দাঁতে নেই, দেখেন দাঁতে নেই এখনো।
দর্শক আমরা একটু দেখাই। বাহ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে যে ফলটা দেখতে পাচ্ছেন এইটা সেই করচল ফল, যে ফল একটা ফলে 10টা কেমন কাজ করে। করচলের পাতা এটা ক্যান্সার রোগীর জন্য খুবই উপকারী একটা জিনিস। পাশে আছে আমাদের এই গাছ, আপনারা অনেকেই সেবন করেছেন যাদের ক্যান্সার আছে। আপনারা আমাদের কাছ থেকে চাইলে করচল ফল, করচল পাতা, করচল গাছ ক্রয় করতে পারেন। আমাদের যে স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই করচল ফল সংগ্রহ করতে পারবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ঝিকরগাছার বিখ্যাত হাটে এই মুহূর্তে অবস্থান করছি। এটি হচ্ছে আপনার যশোর জেলা, একেবারে বাজারের পাশে কিন্তু একটা অবস্থিত। সপ্তাহে 2 দিন এই হাটটা হয়, এটা হচ্ছে আপনার রবিবার এবং বৃহস্পতিবার। বন্ধুরা আমার মাহে রমজানে আজকের বাজার দর্শকের কাছে জানার চেষ্টা করব কেমন বাজার চাচ্ছে আজকে। তো চলুন আমরা দু এক ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলবো এবং জানার চেষ্টা করব আজকের বাজার দর সম্পর্কে। গত হাটে কিন্তু আসলে ছাগল একটু অল্প আসছিল আমরা বলেছিলাম, কিন্তু আজকের হাটে আবার পর্যাপ্ত ছাগল মনে আছে, মেলা আছে মনে হয়।
হ্যাঁ, মেলা আছে ছাগল। হ্যাঁ,
আজকে আপনি কয়টা আনছিলেন?
আমি নিলাম সাইড দি।
আপনি
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইড দি।
4টা আনছিলেন, আর দুইটা আছে মনে হয়, দুইটা বিক্রি হয়েছে।
হ্যাঁ, আর দুইটা বেশি দিছি। হুম।
এই দুটা কি দুটাই বকরি না একটা খাসি একটা বকরি মনে হয়?
একটা খাসি একটা বকরি।
একটা বকরি। কেমন চাচ্ছেন আপনি আজ?
ওইটা 8.5 আর এইটা 18.5।
চাচ্ছেন চাওয়া দাম। আচ্ছা, কত হলে বিক্রি করা যায় দুটা?
মনে করেন 8 8 17
এটা হচ্ছে 17, আর এটা ওজন কতটুকু হবে, কেমন কি ওজন হবে এটা?
8। ওই ওজন ওই 8 কেজি আর 16 কেজি।
এটা 8 কেজি হবে, এটা 16 কেজি হবে।
হুম।
আচ্ছা, আজকের বাজার সম্পর্কে একটু বলবেন।
আগের দিনকের মতন ভালো বাজার না, রবিবারে যেরকম ভালো গেল এই তার থেকে একটু কম, একটু কম, দাম একটু কম আছে।
আগে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম তো একই আছে মনে হয়, দাম তো কমছে না। আপনি যে দামটা চাচ্ছেন তাতে তো প্রায় সেমই মনে হচ্ছে আমার, না একটু কমিয়ে দেওয়া যাবে আর একটু,
হ্যাঁ, হ্যাঁ, ওই দেখা যায় 200-100 টাকা কমাই নিয়ে যাবে না তো।
এছাড়া হবে না। তাহলে তো ওই আপনার খাসি কিনতে গেলে 1000 টাকার উপরে খাসি কেনা লাগছে মনে হয়।
তা
আর বকরি মনে হয় আপনার কত করে?
ও 900 1000।
900-1000 টাকা কেনা লাগছে এখনো পর্যন্ত। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
বলছি বাজার কি আর কি ভালো হবে না নাকি? আমাদের দর্শকরা অনেক আগ্রহ আছে যে আসবে, তারা কিনবে,
বাজার ভালো না ভাই।
মানে অনেক বাড়তি তো আর কি। অনেক বাড়তি না বাজার, বাজারটা আজকে একটু কম আছে, একটু কম আছে।
না আজকে বাড়তি না ভাই, আজকে আবার কম আছে।
আচ্ছা, যদি আজকে কয়টা আনছিলেন আপনি টোটালে?
আজকে আনছি 8টা ভাই,
টোটালে 8টা আনছেন, মাশাআল্লাহ। কয়টা বিক্রি হয়েছে?
বিক্রি হয়েছে আপনার 3টা, 5টা আছে।
এখনো 5টা আছে। দর্শক এই ছাগলগুলো একটু দেখাই, 5টা ছাগল আছে। খাসি একই বকরিও আছে নাকি?
সব খাসি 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 খাসি।
সবই খাসি আছে। আচ্ছা, কেমন কি যাচ্ছেন? একটু একটু ছাড় ছুট দেবেন একটু।
13,500 করে ভাই
যেটাই নেবে 13,500, একদম ফিক্স বলে দিলেন 13,500।
ফিক্স।
দর্শক একটু দেখায়, দাঁতে কয়টা আছে এগুলো ভাই?
এ এর একটা দাঁত হয়েছে, দুইটা দাঁতে নি।
এখনো দাঁত হয় নাই, মানে কুরবানির আগে মনে হয় দাঁত হয়ে যাবে।
অবশ্যই হবো,
মানে যারা আসলে এই যে কুরবানির জন্য যে আসলে কেউ যদি ছাগল নিতে চায়, এই ধরনের ছাগল নিলে একদম বেটার, পারফেক্ট আর কি।
তাদের জন্য পারফেক্ট এটা।
দর্শক এই ছাগলগুলো দেখুন, কোরাসের ভিতরে, দেশি কোরাসের ভিতরে মনে হয়, দেশি কোরাসের ভিতরে এইগুলো আপনার 13,500 টাকা।
কুরাস কুরাস।
আর একটু কম হয় না ভাই?
না কম নেই ভাই,
ফিক্সড। আচ্ছা ফিক্সড আছে আপনার 13,500। ওজনটা একটু আর ধারণা দেবেন।
ওই 12 কেজি করে হতে পারে ভাই।
12 কেজি করে, মানে 1100 টাকা কিনা পড়ছে আর কি, খাসি আর কি।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে দর্শক, একটা দেখতে পাচ্ছি, আমরা একটু কথা বলি। ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো,
বাজারের অবস্থা কি?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো আছে। কয়টা আনা হয়েছে আজকে?
আজকে আনা হয়েছে 15টা।
কটা?
15টা
15টা। মাশাআল্লাহ। দেখছি তো একটা আছে, কয়টা বিক্রি হয়েছে?
না, আরো তিনটার দিকে একটা চারটা আছে।
টোটাল 4টা আছে। আচ্ছা এটা কেমন রেট চাওয়া হচ্ছে এটা?
কত এটা? দাম চাচ্ছি 17,500,
আচ্ছা দাম চাচ্ছেন, দাম চাওয়া বাদে কত দেওয়া যায়? ফিক্স
16,500।
16,500। মেলা বেশি হয়ে যাচ্ছে না? একটু একটু ছাড় ছুড় হয় না?
আপনার জন্য আরো 500 ছাড়।
ছেলেটা বিয়ে দেওয়া হবে বুঝছেন।
16,000।
দেখেন এই প্রচারের মাধ্যমে যদি একটা মেয়ে খুঁজে পাওয়া যায় তো ছেলেটার বিয়ে দেওয়া হবে।
হ্যাঁ সাইবুল ভাই কেমন আছেন আপনি?
ভালো, আপনি ভালো
ভালো আছেন ইনশাল্লাহ। কি ছাগল কয়টা আনা হয়েছে কি আজকে?
আছে? মেলা মেলা আছে, আসেন।
মেলা আছে না? আচ্ছা ঠিক আছে ভাই। তো লাস্ট তাহলে 16,000 দেওয়া যাবে?
দেওয়া যাবে।
16,000 দেওয়া যাবে। আচ্ছা দর্শক এইটা আছে 16,000 দেওয়া যাবে। ওজন মনে হয় কি 16 কেজি হবে?
16 কেজি আছে।
হবে না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভালো আছেন?
হ্যাঁ ভালো।
ভালো আছেন। কয়টা আনা হয়েছে আজকে?
5টা নিয়ে আসলাম,
5টা। কয়টা? 3টে বিক্রি হয়ে গেছে মনে হয়, এই দুইটা আছে।
তিনটে বিক্রি করে দুটো আছে।
কেমন রেট চাচ্ছেন এই দুইটা?
এই দুটো চাচ্ছি 30,000।
দুইটা 30,000।
হ্যাঁ দুটাই খাসি।
দুইটাই কি আপনার খাসি? দাঁতে কয়টা করে হবে এগুলো? দাঁতে কয়টা করে আছে?
দাঁত হয়নি এখনো, ছাগল বড় না না।
দুইটাই দাঁত হয় নাই? মাশাআল্লাহ, দুইটাই দাঁত হয় নাই। লাস্ট কত হলে দেওয়া যায়? একটু একটু কমিয়ে বলেন, লোকজন আসছে না তো ভাই, অনেকে বলছে ভাই দাম আর সেই শীতের মতো আর দাম আর কমছে না তো,
দাম বলছে 26,000, 25,000, 26,000 এরকম দাম বলছে।
অলরেডি কি দাম উঠে গেছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
26,000 দাম উঠেছে। আপনার লাস্ট টার্গেট কত হলে দেওয়া যাবে এটা?
লাস্ট 8,500, 28,000 টাকা, 28,000 টাকা, 27,000 টাকা।
28-এ দেওয়া যায়। আচ্ছা 27। ওজনটা দুইটা কেমন হবে এটা?
ওজন তো এটা 15 কেজি আছে, ওটা 14 কেজি।
কেমন আছেন ভাই আপনি?
আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি মাশাআল্লাহ। প্রিয় দর্শক আমার দেখতে পাচ্ছেন যে ভাই চমৎকার, মানে পালন করার মতো আমি দেখতে পাচ্ছি। এ দেখেন খুবই চমৎকার বাচ্চা কিন্তু এই বাচ্চা কটা দেখুন মাশাআল্লাহ, তিনটে বাচ্চা আছে, দেখার মতোই বাচ্চা।
হ্যাঁ ভালো বাচ্চা, ভালো জাতের বাচ্চা, ভালো জাতের বাচ্চা।
এখনো দাঁত হয় না তো তিনটাই, এখনো দাঁত হয় না।
না না, দাঁতা নেন, দুটি দাঁত।
আমরা একটু যদি ভালো করে দেখাই ছাগলগুলো, মাশাআল্লাহ খুবই চমৎকার। কেমন চাচ্ছেন আপনি এটা?
এই 21,000 দুটো যাচ্ছে।
একটু কম টম করে দেওয়া যায় আমাদের দর্শকের জন্য, যত ছাড় দেওয়া যায় আর কি।
আর ঈদের ছাড় দিয়ে দেবো না মোটামুটি, আসলে ঈদের ছাড় দিয়ে দেবো মোটামুটি ইনশাল্লাহ।
অনেকে আসতে যাচ্ছে না ভাই, বাজার অনেক বেড়ে গেছে। ঈদের ছাড় দিয়ে দেবেন। আচ্ছা ঠিক আছে, একবার নামটা বলবেন, আপনার নামটা?
আমার নাম আব্দুল মতলেব সাহেব।
আর আমার ভাই নাম আব্দুল মতলেব সাহেব।
মতলেব সাহেব।
আপনারা অবশ্যই আসবেন, এসে তার কাছ থেকে এক দামে, বেশি দামাদামি করা লাগবে না যে ভাই ভিডিও দেখে আসছি আপনি কত পারবেন সে দামে দিয়ে দেবে, দিয়ে দেবেন তো সে দামে।
জি দেবো।
আচ্ছা একটু দাম বলবেন কেমন দেবেন লাস্ট? এ দুইটা দুইটা কত চাচ্ছেন
হ্যাঁ এই দুটো 19,000 হলে দিয়ে দেবো।
লাস্ট? 19,000 হলে।
19,000।
আচ্ছা এখানে দাম কত উঠছে?
এখানে ওই 18, 18.5, 17.5।
1,000 টাকা কমে আছে।
হ্যাঁ 1,000 টাকা কমেছে।
আচ্ছা এরপরেরটা
এটা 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 হচ্ছে ফুল লম্বা তো, একটু দর 5,000 টাকা দাম বলতে।
এটা কি মহিলা নাকি খাসি?
ওটা খাসি, তো বাড়িকে জবাই করে দেবো,
কারণ কি এটা?
বাড়ি নিজেরা খাই ফেলাবো।
ও মানে দামের একটা বিষয় আছে। আচ্ছা,
8 কেজি গোশ মানে ওই খুরির জন্য একটু দাম কম করছে।
ও মানে খুরটা একটু প্রবলেম আছে। দর্শক এই যে খুরটা দেখতে পাচ্ছেন, এটা মানে ছোটবেলায় কাটা হয়নি না কি বলে না,
হ্যাঁ হ্যাঁ, না কাটা হয়নি, ওই অবস্থা কাটিয়ে যদি দিত তো সমস্যা হলো না, হচ্ছিল না।
সমস্যা হতো না। এই খুরির কারণে দাম কমে গেছে 3000।
খুরির হ্যাঁ 3,000 কমে গিয়ে।
ওরে সর্বনাশ, এই সামান্য এটা বলি। আচ্ছা, এগিয়ে গিয়ে আপনার বেশি দামে কিনা ছিল নাকি?
হ্যাঁ, এই 8,000 মতন কেনা ছিল, লসে আছে।
তাহলে তো এটা লসে আছে মনে হয়। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
তো লসে হলেও কি এখনো লাভ হয় না, বাড়িকে খেয়ে ফেলাবো।
খেয়ে ফেল দেবেন নাকি? আচ্ছা ঠিক আছে, ভালো থাকবে না।
আলহামদুলিল্লাহ।
একটা মাংসের ছাগল দেখতে পাচ্ছেন, খাসি ছাগল। এই দেখেন কান টান দেখুন মাশাআল্লাহ।
হ্যাঁ, দাঁতই না এখন খাসি।
দাঁতে কয়টা ভাই এটা? এখনো দাঁতে নাই?
না, এখন দাঁতে না।
সত্যি তো বিশ্বাস হচ্ছে না, আমি একটু দেখি ভাই।
হ্যাঁ সত্য ভাই, দেখবেন, দেখেন দাঁতে নি, দেখেন দাঁতে নি এখনো।
দর্শক আমরা একটু দেখাই। বাহ, আসলে সত্য কথা, এত বড় খাসি এখন এটা কি তাহলে জাতে কি এটা
যা এটা কুরাস।
কোরাসের ভিতরে?
হ্যাঁ কুরাসের ভিতরে।
মাশাআল্লাহ দর্শক, মানে এই যে কুরবানির জন্য যদি পালন করা হয় সেক্ষেত্রে কি এটা এরপরে দাঁত কি পড়বে নাকি?
হ্যাঁ তার ভিতরে দাঁত।
আশা করি তার মানে এখন ভাঙা ভাঙা অবস্থা আছে,
হ্যাঁ হ্যাঁ, ফাঁক হয়ে গেছে।
ফাঁক হয়ে গেছে, খুব শীঘ্রই পড়বে।
হ্যাঁ
আচ্ছা কেমন চাচ্ছেন আপনি এটা?
আমি 25,000 চাচ্ছি, 25,500,
25,000 চাচ্ছেন। আর যারা ক্রেতা তারা কত টাকা লাস্ট?
এটা 20,000, 21,000, 22,000 করছে এরকম।
হাইস্ট 22,000 উঠছে। আপনার লাস্ট কি 23 হলে দেওয়া যেত মনে হয়?
হ্যাঁ এটা 23 হলে দিয়ে দেবো।
23 হলে দিতে পারতেন। ওজনটা কেমন হবে?
ওর ওজন 24 কেজি, 23 কেজি,
ওজন 24 থেকে 23 কেজি নিচে আসবে না মনে হয়।
23 কেজি না, 23 কেজি নিয়ে আসবে।
আচ্ছা খুবই চমৎকার, অসাধারণ একটা ছাগল। এখনো আরেকবার দাঁত দেখায়, দাঁত কিন্তু দাঁতে নাই, যেটা বলছে সেটাই কিন্তু একেবারে ঠিক আছে, দাঁত দাঁতে নাই। এটা অনেক বড় হবে মনে হয় ছাগলটা, অনেক সুন্দর একটা ছাগল।
হ্যাঁ এটা বড় হবে।
আচ্ছা ঠিক আছে, একটা না হয়েছে মনে হয় আজকে টোটাল 4টে, কটা বিক্রি করা হয়েছে?
না আজকে 4টে নিয়ে আসি ভাই। দুটো বিক্রি হয়েছে আর দুটো আছে, ওইটা আর এইটা।
দুটা। কোনটা কোনটা আছে? ওই যে এই কালোটাও।
কালোটা,
আচ্ছা ওই কালোটা একটু দেখাই, কথা বলবো। আচ্ছা এটা কেমন রেট চাচ্ছেন?
কালোটা 4 দাঁত ভাই।
এটা 4 দাম, মানে দাঁত হয়ে গেছে আর কি এটা।
হ্যাঁ দেশ, হ্যাঁ দাঁত।
আচ্ছা এটা কত চাচ্ছেন আপনি?
ওটা চাচ্ছি 14,000, 15,000,
14,000, 15,000, একদম ফিক্স বলবেন, মানে চাওয়া চাওয়ি না যে ভাই এটা হলে দেওয়া যাবে।
15,000, 13.5 হলে দিয়ে দেবো, 13.5 হলে দিয়ে দেবো।
ওজন কতটুকু হবে?
ওজন 13 কেজি আছে।
ওজন 13 কেজি হবে, 13.5 হলে দিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আজকের দাম দর জানাচ্ছি ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার ছাগল দেখালাম। আমরা আরেকটু ছাগল দেখাই, এদিকে কিন্তু অনেক বড় বড় সাইজের ছাগল আছে, অনেক বড় একটা ধাড়ি দেখতে পাচ্ছি। কোরাস মনে হয় নাকি এটা?
আমিও হ্যাঁ কুরাস।
কি জাত এটা বলা যায়?
এ জাত আমি বুঝি না।
জাত বুঝবেন না। কেমন চাবেন আপনি এটা, কেমন চাচ্ছেন আপনি?
30,000 চাচ্ছি, 22-24 হলে বেশি দেবো।
আর উঠেছে কত টাকা এই পর্যন্ত?
হ্যাঁ 23 আসতে করিস
দাম উঠেছে কত? 23 পর্যন্ত, 2000 কমে আছে। আর দাঁতে কি ওটা আছে? এটা কি পালন করা যাবে এখনো না মাংস চলে যাবে?
দাঁতে। হ্যাঁ যাবে, হ্যাঁ যাবে।
যাবে, পালন করা যাবে। আচ্ছা আরো দেখলাম দুইটা ছোট আছে, একটা দামাদামি হচ্ছিল অলরেডি। এটা কত টাকা লাস্ট দাম উঠলো?
9,500 দাম হয়েছে,
9,500 টাকা দাম উঠেছে। এটা ওজন কতটুকু হবে?
ওই 11 কেজি টেজি,
11 কেজি। লাস্ট কত দেওয়া যায়?
10,000।
10 দিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো সপ্তাহে আমরা যেরকম বাজার দেখছিলাম এই সপ্তাহে প্রায় সেই রকমই আছে। তো এখন ছাগল কিনতে পারেন, তবে এগুলো খামারে পালন করার মতো অর্থাৎ সামনে কুরবানির জন্য আপনারা কিন্তু এই ছাগল রাখতে পারবেন। কেমন আছেন আপনি?
ভালো আছেন।
ভালো আছে।
কটা আনা হয়েছিল আজকে?
এই দুটোই নিয়ে আসছিলাম।
দুটাই এখনো বিক্রি হয় না মনে হয়। আচ্ছা, বাজার কি অবস্থা মনে হচ্ছে এখন?
বাজার আজকে বাজার কুমা বাজার।
মানে কুমা আছে বাজারটা। দর্শক এই যে ছাগলটা একটু দেখাই, এটা কিন্তু কোরাসের ভিতরে খুব ভালো। এই যে কানটার লম্বা আছে, লাল কালারের, একটু মুখের ব্যান্ডও কিন্তু আছে। এটা কি তোতার একটু কোরাস নাকি? এটা তোতার কোরাস মনে হয়, একটু ব্যান্ড আছে মুখের।
হ্যাঁ হ্যাঁ, কোরা।
আচ্ছা, কেমন রেট চাচ্ছেন এটা আসলে?
32,000 টাকা চাচ্ছে।
দুইটা 32,000 টাকা চাচ্ছেন। দুটাই কি এক জোড়া নাকি?
একই জোড়া।
একই জোড়া। দুইটা 32,000 চাওয়া দাম। ক্রেতারা কত বলছে আসলে?
28,000 27,000 দাম বলছে।
আপনার লাস্ট টার্গেট কত হলে দেওয়া যাবে?
30,000 হলে বেচবো, এরকম একটা আশা আছে।
আর না হলে বিক্রি, তারপর 200-500 টাকা ওটা বিষয় বলা যাবে না। টার্গেট 30,000 হলে দুইটা দিতে পারতেন। দাঁতে কয়টা আছে এগুলো? এখনো দাঁতে নাই, দুটা দুটা করে হয়েছে।
দুই টাকা দুটো হয়েছে।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আমাদের ইমামুল ভাই, ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
ভালো আছেন। তো আজকে কি ছাগল একটা আছে নাকি?
না ছাগল আপাতত এখন একটাই আছে, বাদ বাকি বিক্রি হয়ে গেছে। ছাগল আনছিলাম 6টা আনছিলাম আজকে।
ও বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ
তো মাশাআল্লাহ যে ছাগলটা আছে অসাধারণ একটা ছাগল আমরা দেখতে পাচ্ছি। এটা কি জাত বলে আসলে?
এটা ভাই হরিয়ানার ভিতরে, এই আপনার তোতাপুরির ভিতরে কুরাজ ভাই। এটা এখনো দাঁতে নেই।
এখনো দাঁতে নাই?
না এখনো দাঁতে নেই, এটা অনেক বড় হয় ভাই।
এত বড় ছাগল এখনো দাঁতে নাই?
না ভাই।
দর্শক এর এই ঝুট মানে গলা কম্বল আসলে, মানে গরু যে আমরা গলা কম্বল দেখি প্রায় কিন্তু সেম।
হ্যাঁ
হ্যাঁ, এটা কি মেয়তির যে কোরাস বলে বা যে তুতার কোরাস মেয়তি, এটাই কি সেই জাতটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা এটা
এটাই সেই জাতটা। আচ্ছা, এই আমরা দাঁতটা একটু দেখাবো দর্শকদের একটু।
হ্যাঁ দাঁত আমি দেখা দিচ্ছি, আসেন। এই যে এই যে এই যে এখনো দাঁতে নেই, দেখছেন?
বাহ দর্শক, এত বড় ছাগল এখনো কিন্তু দাঁতে নাই।
এখনো দাঁতে নেই
তো কেমন চাচ্ছেন আপনি এটা?
ভাই। এটার দাম চাচ্ছি ভাই 17.5
17.5। কত দেওয়া যায়? আমাদের দর্শক যদি কেউ ফোন করে নেয় তার জন্য কত দেওয়া যাবে এটা?
ভাই, 14,500 ভাই,
14,000 একদম, 14,500 500 দেওয়া যাবে।
500 ভাই।
আচ্ছা, ওজনটা কেমন হবে আনুমানিক?
ভাই মাংস ভাই 15 কেজি ভাই, বেশি হবে, কমে আসবে না।
15 কেজি হবে?
হ্যাঁ
তা তো অনেক কমে দিচ্ছেন তো মনে হয়। অনেকে তো আপনার মাংসের দাম আরো বেশি নিচ্ছে আর কি
ভাই, এখন ভাই ছাগলের দাম নাই ভাই, এখন ছাগলের দাম একটু কম আছে ভাই।
বর্তমানে, একটু কম আছে।
আগের হাট যেটা হচ্ছে ভাই, রোজার আগে গেছে ভাই ছাগল 1100 টাকা কেজি গেছে ভাই, এখন ভাই হাজারের নিচেও পাওয়া যাচ্ছে ভাই।
জি জি, হাজার নিচেও পাওয়া যাচ্ছে আর কি।
হ্যাঁ ভাই,
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেবেন ভাই।
আমার মোবাইল নাম্বার 01957735398।
প্রিয় দর্শক, আপনারা তো ইমামুল ভাইকে তো চেনেন, ভাই কিন্তু অনেক ছাগল থাকে, 20টা 30টা লটেও ছাগল বিক্রি করে থাকে, সব ধরনের ছাগল তো বিক্রি করে। এই ছাগলটা আপনার 13,000 14,500 হলে এই ছাগলটা দিতে পারবেন।
14,500 টাকা হলে। হ্যাঁ
তো যারাদের প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন, আর বাসায় যোগাযোগ করে আসবেন। এই ছাগলের আপনারা কিনা বেচা বলেন বা ক্রয় করে দেওয়া বলেন, সমস্ত কিছু কিন্তু ভাই ইনশাল্লাহ একেবারে আপনারা করে দেবেন ইনশাল্লাহ, যা সহযোগিতা লাগে ইনশাল্লাহ করতে তো পারবেন।
এই যে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। এই কটা ছাগল দেখুন অলরেডি বেচা কেনা চলছে, একেবারে স্বর্ণের মতো জল জল করছে, একেবারে চারটে পরপর আছে, একই কালার, খুবই চমৎকার অসাধারণ কিন্তু কালারগুলো। হ্যাঁ দেখেন মাশাল্লাহ।
ভাই কত বললেন ভাই লাস্টে?
40 বলেছি আমি।
40 বলেন। ভাই কোথাতে আপনারা আসছেন, কোথায় যাবে এটা?
পলিহাট, পলিহাট, পলিহাট থেকে।
মনিরহাট, ফুলের হাট আর কি। এই তিনটে 40 বললেন। ভাই কত সাইজ?
না, দুটো দুটো বলেছি 40।
দুইটা 40।
হুম।
ভাই কত বলছিলেন?
47 চাইছে।
47। আটটু বাড়ান যায় না মনে হয়, 40-এ দেওয়া যাবে।
না ভাই।
ওজন কতটুকু হবে ভাই দুটো?
এই 45 কেজির মতো।
45 কেজি হবে। লাস্ট কত দেওয়া যায় দুইটা ভাই?
এই 45 হলে দেবো ভাই।
45 হলে দিতে পারবেন। দর্শক এই দুইটা খুবই চমৎকার কিন্তু খাসি দুইটা, 45 কেজি ওজন আছে, 45 হলে এই দুটো দিতে পারবে। এটাও প্রায় সেমই ওজন তো মনে হয়। এগুলো দাঁতে কি আছে ভাই? এটা এত মাত্র দুখান।
দাঁতে দোকান কেন
দর্শক ছাগল একটু দেখায়, এই ছাগলগুলো খামারে রাখতে পারেন সামনে কুরবানি ঈদ উপলক্ষে। এর কানগুলো দেখুন, অনেক চমৎকার, অনেক সুন্দর মাশাআল্লাহ। তো এটা লাস্টে কত দেওয়া যায় ভাই?
ভালো করে দেখেন ছাগল দুটো।
এটা কত দেবেন লাস্টে?
এটা 20,000 নিতে পারবেন।
20,000। একটু কমিয়ে ভাই, একদম ফিক্সড প্রাইসটা বলবেন।
হ্যাঁ ফিক্স 20,000।
20,000। ওজন কতটুকু হবে এটা?
এই 20 কেজির মতো।
20 কেজি হবে। আচ্ছা, এটা হচ্ছে 20,000 চাচ্ছে, 20 কেজি ওজন আছে, দাঁতে কিন্তু দুইটা করে প্রত্যেকটাই। দর্শক এই পাশে দেখতে পাচ্ছেন আরেকটি ছাগল, এটাও চমৎকার। এটা দাঁতে কয়টা আছে ভাই?
6 দাঁত।
এটা দাঁত হয়ে গেছে, খাসি তো মনে হয়।
6 খাসি।
কত চাচ্ছেন এটা আপনি?
22.5।
22,500 টাকা চাচ্ছেন। ক্রেতারা কত টাকা দাম বলছে?
19, 19.5।
19, 19.5 দাম অলরেডি উঠে গেছে। আপনার টার্গেট কি 20 না 21?
20 এরকম, 20 21।
20 হলে দিতে দেওয়া যেত আর কি। ওজনটা মোটামুটি 20 কেজি হবে না 18 কেজি?
20 কেজি হবে।
20 কেজি হবে। একটা আনছিলেন?
একটাই।
একটা আনছিলেন। আচ্ছা ঠিক আছে। আপনার ব্যবসা করেন না খেতোয়াল?
ব্যবসা।
ব্যবসায়ী করেন। প্রিয় দর্শক মোটামুটি আজকে চেষ্টা করলাম মাহে রমজানে বর্তমানে ছাগলের দাম সম্পর্কে জানালাম যে কেমন রেটে আজকে ছাগল যাচ্ছে। তো এখন আমরা মোটামুটি হাটটা ঘুরে যেটি বুঝতে পারলাম, এখন আপনার খাসি ছাগল 1000 বা 1050 বা 1100 এর ভিতরে কেনা বেচা হচ্ছে, এবং বকরি কিন্তু আপনার প্রায় 900 1000 এরকম কিন্তু বেচা কেনা হচ্ছে। হ্যাঁ, তো অবশ্যই অবশ্যই আপনারা জানেন এটা কিন্তু আপনার অনেক বড় একটা হাট দক্ষিণবঙ্গের ভিতরে এবং যশোর জেলার ভিতরে সবচেয়ে বড় হাট এই হাটটা। আপনারা এই জায়গায় এসে কিন্তু ব্যবসার জন্য হোক বা বিভিন্ন কাজের জন্য হোক এখানে এসে কিন্তু আপনারা ছাগল নিতে পারবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।